জীবিকার মাধ্যম যখন সুন্দরবন, বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের সুন্দরবন, বাহারি গাছপালা, বন্য পশু পাখি ও জীবজন্তু ঘেরা গা ছমছম পরিবেশে পরিপূর্ণ বাংলাদেশ তথা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ এই বনভূমি। সুন্দরবন একদিকে যেমন ব্যক্তিকেন্দ্রিক আয়ের উৎস, অন্যদিকে সরকারি রাজস্ব আয়েরও উৎস। শুধুমাত্র টার্গেট মিসের জন্য লোকালয়ে ফিরে আসা। সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার উপকূলীয় অঞ্চলের একমাত্র জীবিকার উৎস সুন্দরবন। কথায় আছে, বাঘ চায় ক্ষুধা মেটাতে আর রেজাউল চাচা চায় জীবন বাঁচাতে। এমন একটি গল্প নিয়ে হাজির হয়েছে 5 মিনিট ইনফরমেশন বিডি। কথা আর বাড়াবো না, চলুন রেজাউল চাচার মুখ থেকে শুনে আসি কিভাবে তিনি বাঘের আক্রমণ থেকে বেঁচে উপকূলে ফিরলেন।
খুবই গরিব মানুষ, ও দিন আনে দিন খায় এরকম একটা অবস্থা। ও চিকিৎসা করার টাকা নেই। আমি পরবর্তীতে ফরেস্ট আইছিল, আর এই এলাকার কিছু লোক যেয়ে ওখানে দেখছিল যে অরিজিনাল বাঘে এসে কীভাবে তারা আক্রমণ করে। সেই জায়গাটায় বাঘের পাড়া ছিল এবং অনেক লোক, আমরা তো অনেক লোক গিয়েছিলাম, কিন্তু ভয়ে আমরা ওখানে উঠতে পারিনি। এত পরিমাণ বাঘের ওখানে পাড়া ছিল আর খোঁজ ছিল, যার কারণে ওকে ব্যাপক একটা আক্রমণ তো করে জায়গায়।
প্রিয় দর্শক, ইনি সেই রেজাউল চাচা, তার মুখ থেকে শুনে আসি কিভাবে তাকে হিংস্র প্রাণী বাঘ তাকে আক্রমণ করেছে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
জঙ্গলের ভিতরে যাইয়া আমি ওই নৌকাতে ওপরে যে মত্তর উঠেছি, ওই মত্তর তখন প্রচণ্ড বর্ষা হয়েছে। তা আমি ওই দুটো শুকনো কাঠ কাটবো বলে, বর্ষা হচ্ছে বলে আমি আর কাটবো না, চলে আসবো। এবার আমি নৌকায় উঠতে যাইয়ে ফাঁকা জায়গা, আর ও খাল কুড়িল আছে, কুড়িল দিয়ে আসতেছে। ও আমার দেখিনি যাতে শিকার করি আমার ধরবে, তাও না, ও চলতি। আর আমি নৌকায় উঠলাম। এবার যখন ওরে আমি দেখতে পাই, ও যখন আমার দেখতে পাই, তখন আমি দেখলাম আমি যদি নৌকায় পিঠ পর্যন্ত উঠতে যাই, তাহলে আমার পেছন দিক থেকে থাবা দেয়, আমার পানিতে ফেলিয়ে ও আমার নেওয়ার করবে। তো তখন আর আমি আর পিঠ ফিরন যাই না, আমার হাতে লাঠি ছিল, আমি সাহস করে সামনাসামনি দাঁড়াইলাম। দাঁড়াইলেও আমার ডক্কতে গার পরে পড়লে ডাইন সাইডে একটা বড় বাইন গাছ ছিল, ওই বাইন গাছে আমি শক্তি পাইছি, আমার পানিতে ফেলতে পারেনি। তখন আমি বাইন গাছ হেলা করে নিয়ে আমি ওতে আমি লাঠি দিয়ে দুটো তিনটে বাড়ি ঝাঁকেছি। তখন বুক সমান পানি, ও তখন আমার এই হাতের পথে হয়তো লাফাই দিয়ে খাল সাঁতার দিয়ে আমার বাম পারে ও উঠে যায়। উঠে যাওয়ার পরে তখন আমি নৌকা ঠেলা দিয়ে খুব জোরসে আমি নদীতে বেরিয়ে চলে আসি।
সুন্দরবন সবসময় উপকূলবাসীর জন্য আতঙ্ক বিরাজ করে, কিন্তু কিছু করার নেই। একবেলা সুন্দরবনে না গেলে সংসারই চলে না। প্রিয় দর্শক, আমরা রেজাউল চাচার প্রতিবেশীর কাছ থেকে জানতে পারলাম তিনি খুবই হতদরিদ্র, দিন আনে দিন খায়। এই মানুষটির ওষুধ কেনার মতো পয়সা নেই। সকল দর্শকের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আরও একটা নতুন ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সকলকে। সাতক্ষীরার শ্যামনগর থেকে 5 minute information BD news desk.